নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। শ্রোতা মনোরঞ্জনে এবং আনন্দদানের জন্য কিছু লোমহর্ষক ও রহস্যময় ভূতের গল্প উপস্থাপন করেছেন। এই সমস্ত কোনো গল্প নয়, লেখকের চোখের সামনে ঘটে যাওয়া সত্য ঘটনা, যেটা আপনাদের সামনে গল্প আকারে তুলে ধরেছেন। চিরপরিচিত সুন্দরবনের রহস্যময়তা এবং মায়ামোহতা আছে এই গল্পের ভিতরে। মূল কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, গল্পের সূত্রধর আশুতোষ, চরিত্র চিত্রায়ন এবং বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন ধীমান বৈদ্য। আজকের নিবেদন ভূতের সঙ্গে বন্ধুত্ব, দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। ধারাবাহিক গল্প, দ্বিতীয় পর্বের গল্প ভূতের সঙ্গে বন্ধুত্ব। শঙ্করের বউ শঙ্করকে ডেকে অগ্রহায়ণের শেষ বিকেলে দুটি চেয়ার পেতে একসঙ্গে মেয়ে ও তার ছেলের কানামাছি ভোঁবো খেলা দেখছিল আর হাসাহাসি করছিল। হঠাৎ শঙ্করের বউ বলল, দেখছ মেয়েটা কেমন তত্তর করে বড় হয়ে উঠছে। সে হেসে উত্তর দেয়, মেয়েরা তো ওই রকমই তত্তর করেই কলা গাছের মতো বেড়ে ওঠে, তুমি তো ওই রকমই হয়েছিলে, তাই না? বউটি বলে, সে তো হয় জানি, তার জন্য এমন কিছু চিন্তা ভাবনা রাখতে হবে না। মজবুত একখানা ঘর তো করলে, পুকুরটাও সংস্কার করলে, তা ওর জন্যে কিছু ভাবতে হতো। ব্রহ্মদত্তির দয়ায় খাওয়া পড়ার অভাব নেই ঠিকই, তবুও তো কিছু জমানোর ভাবনা মাথায় রাখতে হবে। তো কি করতে হবে সে প্রশ্ন করে। উত্তরে বউটি বলে, এখন থেকে তোমার আয়ের টাকাটা আর খরচা না করে বরং ব্যাংকে রাখা হোক। ঠিক বলছি কি না? শঙ্কর বলে, তা ঠিকই, তাই করা হোক। হঠাৎ করে একজন হতদরিদ্রের এত বাড়বাড়ন্ত হয় কি করে? গ্রামের বর্ধিষ্ণু মাতব্বরদের মনে সংশয় জাগে। একদিন ভগবান হরিহর মোড়লকে ডেকে একথা আলোচনা করে। আরও আরও খল মানসিকতা তাদেরও চোখ টাটায়। কেউ কেউ ভাবে ও ডাকাতি টাকাতি করে না তো। শঙ্কর ছাড়া ব্রহ্মদৈত্যকে তার বউ বা ছেলে মেয়ে কেউ কোনো দিন দেখতে পায়নি। যা কিছু কথাবার্তা বা লেনদেন ওই দুজনের মধ্যেই হয়। তাই ওর বউ বলে, ব্রহ্মদৈত্যকে বলো না বহুদিন ধরে তো এক রকমের খাবার খেয়েই যাচ্ছি, বড় একঘেয়ে, খেতে আর ইচ্ছা হয় না। মাছ মাংসের উপর যেন লোভ হয়। মাছ না হয় পুকুরে পাচ্ছি, একটু মাংস টাংস হয় কি না? বউয়ের কথা শুনে ব্রহ্মদৈত্যকে জানায় বউয়ের ইচ্ছার কথা। ব্রহ্মদৈত্য বলে,
আমি ওসব ছুঁই না। পরম পুরুষ অনুকূল ঠাকুরের ভক্ত ছিলাম, শয়তানরা তো আমার খুন করে মেরেছে।
চমকে উঠে শঙ্কর বলে, কারা এমন হৃদয়হীন কাজ করেছিল? ছি ছি
যাক ওসব কথা, বৌমনি যখন বলেছে মাছ মাংসের কথা, আমি ব্যবস্থা করে দিচ্ছি। মরিচঝাঁপির জঙ্গলে থাকে শাকচুন্নি, আমি ওকে ডেকে আনছি, ওই সব ব্যবস্থা করে দেবে। তোমার বউকে বলো প্রতিদিন সন্ধ্যা গড়িয়ে গেলে রান্নাঘরে বাসন কোসন টেবিলে টেবিলে সাজিয়ে রাখতে, শাকচুন্নি সব এনে দেবে, বুঝলে বন্ধু?
বলে ব্রহ্মদৈত্য অদৃশ্য হয়ে গেল। শাকচুন্নি যথাসময়ে হাজির। ব্রহ্মদৈত্য শাকচুন্নিকে কয়েকটি নির্দিষ্ট বড় লোককে চিহ্নিত করে দেয় এবং বলে দেয় ওদের পেছনে লাগতে। শাকচুন্নি তার ডিউটি শুরু করল। একদিন হরিহরবাবু বাজার থেকে দুটি প্রমাণ সাইজের ইলিশ কিনে হাতে ঝুলিয়ে সন্ধ্যার সময় ওর সাঙ্গপাঙ্গদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি ফিরছেন। হঠাৎ পেছন দিক থেকে মাছ দুটো ধরে কে যেন টান দিচ্ছে। হরিহরবাবু পেছন ফিরে তাকাতেই দেখে একটা লম্বা লম্বা নখওয়ালা মোটা মোটা শাঁখা পরা বিশাল লম্বা একটা হাত দুটো মাছ ধরে টানছে। যেই না দেখা অমনি তড়াং করে লাফিয়ে ওঠে আর ওরে বাবা গো বলে চিৎকার করে লাগালো দৌড়। শাকচুন্নি এক হ্যাঁকসা টানে মাছ দুটোকে নিল কেড়ে। হরিহরবাবুর সঙ্গে যারা ছিল তাদের একজনের হাত থেকে নিল বাজারের থলে। তাতে ছিল আলু, পেঁয়াজ, রসুন সবই। রান্নাঘরে ধপাস করে ফেলে দিয়ে শাকচুন্নি বলে গেল,
বৌমনি রান্নাঘরে এসো, দেখো কি এনে দিলাম।
বলে শাকচুন্নি গেল চলে। শঙ্করের বউ এসে দেখে ইহা বড় বড় দুটি ইলিশ আর বাজারের থলে। আর একদিন হলো কি, ভগগায়নের বউ পৌষ সংক্রান্তিতে সঙ্গে ছেলে বউদের নিয়ে রান্নাঘরে তেলে পিঠে বানাচ্ছে। বাড়িতে অনেক লোক, তার জন্য পিঠের পরিমাণ ও একটু বেশি হওয়া চাই। তেলের কড়াই থেকে একটি একটি করে পিঠে বানিয়ে একটি চুবড়িতে রাখছে তেল সরানোর জন্য। বৌমারা বড় থালায় সেগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছে। এমন সময় জানালা দিয়ে লিকলিকে সরু একটা লম্বা মোটা মোটা শাঁখা পরা হাত এসে ঢুকছে। লম্বা লম্বা আঙুলগুলো যেন নাচছে। জানলায় একটা মুখ দেখা গেল, তার চোখ দুটো লাল লাল আলো আভা বেরোচ্ছে। গালের কষ দিয়ে দুটি সাদা সাদা দাঁত। আর যায় কোথায়? রান্নাঘরের মধ্যে বেঁধে গেল উটোপাটা আর চিৎকার চিল্লা চিল্লি। শাকচুন্নি জানলায় রড ফাঁক করে হাতটা লম্বা করে সাজানো একটি পিঠে ভর্তি থালা নিয়ে সাঁই সাঁই করে হাওয়ায় ভেসে উড়ে চলে এলো শঙ্করের রান্নাঘরের দরজায়। পিঠের থালাটি রেখে বললে,
বৌমনি এসো সকলে, গরম গরম পিঠে খাও।
বৌমনি এসে দেখে সত্যি থালা ভরা পিঠে। শঙ্কর বললে, ওকেও থালায় করে কিছু পিঠে দাও। শাকচুন্নি বললে,
আমাকে দেখলে বৌমনি ভয় পেতে পারে, আমি জানালা দিয়ে শুধু হাতটা বাড়িয়ে দিলাম।
শুধু লম্বা সরু লিকলিকে হাতের আঙুল দেখেই শঙ্করের বউ মা গো বলে চেঁচিয়ে উঠল। শাকচুন্নি বললে,
বললাম না বৌমনি ভয় পাবে, দাদা তুমি এসে দাও।
ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর এই রকম গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্ব বা আগামী গল্প শোনার জন্য তৈরি থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।